সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024-এর বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রের নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা প্লাস রচনামূলক প্রশ্ন, মোট 3 ঘন্টার পরীক্ষা হবে 100 মার্কের। নৈর্ব্যক্তিক অংশের প্রথম প্রশ্নে দেওয়া আছে, বার্ষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? 4টি। 2. দাদাভাই নামে খ্যাত ছিলেন কে? রুকনুজ্জামান খান। 3. মুরলের প্রতি নির্ভেজাল ভালোবাসা ছিল কার? রহমতের। 4. ধান ক্ষেত পার হতেই একটা বড় পুকুর বাক্যের নিম্নরেখা শব্দটি কোন জাতীয়? বিশেষণ। 5. বিশেষণ বলতে বোঝায় 1, 2, 3, অর্থাৎ মানুষ বা জায়গার নাম, কোনো জিনিসের নাম, কোনো কাজের নাম। 6. স্ক্রল কোথায় থাকে? টেলিভিশনের স্ক্রিনের নিচের দিকে। 7. লম্বা কাপড়ে লেখা বক্তব্য বা তথ্যকে কি বলে? ব্যানার। 8. স্টিকারের ডিজাইন করেছেন কে? কামরুল হাসান। 9. অভিনব শব্দের অর্থ কী? নতুন। 10. বেগম রোকেয়া কোন কাজে একজন নির্লস পরিশ্রমী কর্মী ছিলেন? মেয়েদের স্কুলে পাঠানোর কাজে। 11. রোকেয়া তার রচিত কোন গ্রন্থে করিমুন্নেসাকে উৎসর্গ করেছিলেন? গ. মতিচুর দ্বিতীয় খণ্ড। 12. কে পল্লীকবি নামে সমৃদ্ধ? জসিমউদ্দিন। 13. বালির উপর কে আঁকাআঁকি করছে? শিশু। 14. শহরে আধুনিক সমাজের কদর আছে কোনটি? খাদি বা খদরের। 15. কোনটির প্রতীকধর্মী? কাপড়ের পুতুল। এরপর তোমাদের এক কথায় উত্তরে 16 নম্বরে দেওয়া আছে, বাবা মা ভাই বোন বন্ধুর ক্ষেত্রে কোন ধরনের সর্বনাম ব্যবহৃত হয়? সাধারণ সর্বনাম। 17. সাচ্চা শব্দের অর্থ কী? সত্য। 18. লোভে পাপ পাপে মৃত্যু উক্তিটি কার? কবিরাজের। 19. তুমি জোরে দৌড়াও আমি ধীরে হাঁটি এ বাক্যের ক্রিয়া বিশেষণ কোনগুলো? জোরে ও ধীরে। 20. নির্বাচনের সময় কোনটি বেশি দেখা যায়? পোস্টার। 21. রুমি খুব যত্ন করে স্টিকারটা কোথায় লাগালো? গাড়ির পেছনের কাছে। 22. বইয়ের যে পাতায় উৎসর্গকৃত ব্যক্তির নাম লেখা থাকে তাকে কি বলা হয়? উৎসর্গপত্র। 23. সুজন মাঝি শব্দের অর্থ কী? দরদি মাঝি। 24. কবির বাড়ির গাছে কোন ফুল হাসে? ডালিম ফুল। 25. শতাব্দীকাল ধরে তাঁতি শিল্প বিস্তার লাভ করেছে কোন নদীর তীরবর্তী এলাকায়? শীতলক্ষ্যা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার নৈর্ব্যক্তিক এবং এক কথায় উত্তরের সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন পেতে চাও অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ।